আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে ভিএফএস গ্লোবাল নিয়ে সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসি মূল কথায়। আজকে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি ভিএফএস গ্লোবাল মিলিয়ে আসলে ওয়ার্ক ভিসা নিয়ে তেমন কোনো সুসংবাদ নেই, ফ্যামিলি ভিসা নিয়ে মোটামুটি সুসংবাদ আছে। তো যাই হোক, আমি একে একে তিনটি ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে সিলেট ভিএফএস গ্লোবালের কিছু আপডেট আছে, আপনারা ভিডিওর শেষের দিকে পাবেন বা ভিডিওর আপডেটের সাথেই বলবো। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রাম থেকে আজকেও গতকাল বা পরশু দিনকার মতো আজকেও কালেকশন নাই, আজকেও কালেকশন শূন্য। তো চট্টগ্রামের আসলে অবস্থা বেশি খারাপ, কারণ এই কয়েকদিন যাবত আসলে কোনো কালেকশনই নাই। তো যাই হোক, এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেট। দেওয়া যাক আগামীকাল কী হয়। তো আগামীকালকের আপডেট আগামীকালই জানিয়ে দেবো। এখন আমি আপনাদেরকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট থেকে আজকে মোটামুটি এই গত সপ্তাহ বা গত কয়েকদিনের তুলনায় মোটামুটি ভালো পরিমাণে কালেকশন হয়েছে। আজকে প্রায় এগারো থেকে বারোটা পাসপোর্ট কালেকশন হয়েছে। তার মধ্যে থেকে একটা ওয়ার্ক ভিসা রিজেক্ট হয়েছে দুই হাজার এই গত পাঁচ তারিখ জমা ছিল এই মাসের পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ সাল, তো উনি রিজেক্ট হয়েছে। আর বাকি দুইজন ওনারা আসছিল কিন্তু ওনাদেরকে দেয় নাই, মানে ওনারা হয়তো রেডি ফর কালেকশন দেখছে কিন্তু হয়তো একদিনের ভিতরে চলে আসছে, ওই জন্য দেয় নাই। আগামীকাল বা পরশু দিন আসতে হবে ওনাদেরকে বলে দিছে। তো পরে হয়তো ওনাদেরকে পাসপোর্ট দিয়ে দিবে। তো দেখা যাক ওনাদের কি হয়, কিন্তু আজকে দেয় নাই, কারণ আজকে ওনাদের কাছে নাকি পাসপোর্ট এসে পৌঁছায় নাই। তো এতটুকুই। আর ফ্যামিলি ভিসা আটটা ফ্যামিলি ভিসা লাগছে, তো মোটামুটি ভালো পরিমাণে ফ্যামিলি ভিসা লাগছে সিলেট থেকে। তো এই ছিল আজকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। আর সিলেটের আরেকটা বিষয় বলে রাখি, আজকে কিন্তু ঢাকা থেকে সিলেট ভিএফএস গ্লোবালে কিন্তু পনেরো থেকে ষোলো জনের মতো একটা প্রতিনিধি দল আসছে সিলেট ভিএফএস গ্লোবালে। তো হয়তো ওনারা ভিসা সম্পর্কে কোনো কথা বলছে বা যাই হোক, কারণ সিলেট ভিএফএস গ্লোবালে আপনারা জানেন আমাদের সিলেটি পরিবারের বাইরে গিয়ে কিন্তু অনেক প্রশ্ন করে বা অনেক কিছু জানতে চায়। তো ওরাও বলে যে আপনারা যখনই আসবেন যে কিছু যা কিছুই বলবেন আমরা কিন্তু ওইগুলা ওইখানে পাঠিয়ে বলবো বা জানাবো। তখন দেখা গেছে হয়তো এটার পরিপ্রেক্ষিতে এইটা হতে পারে। বা আপনারা জানেন গতকাল ঢাকা ভিএফএস গ্লোবালে অ্যাম্বাসেডর আসছিল, তো হয়তো ওদের একটা কর্ম কর্মক্ষেত্র কর্ম কর্মব্যস্ততার মধ্যে একটা কোনো কর্মসূচির মধ্যে একটা কিছু হবে। তো যাই হোক, যদি কোনো কিছু আমরা জানতে পারি পরবর্তীতে, অবশ্যই যদি কিছু ভালো হয় তাহলে তো অবশ্যই আমরা বুঝতে পারবো যে ওই জন্যই। তো দেখা যাক কী হয়, আমাদের জন্য হয়তো ভালো কিছু আসতেছে বা আসার আশা আছে বা আমরা এটা অপেক্ষা করতে পারি। কারণ যেহেতু পনেরো ষোলো জনের মতো একটা বড় একটা প্রতিনিধি দল, কিন্তু পনেরো ষোলো জন মানুষ কম না, হয়তো বড় কোনো কারণ ছাড়া তো ওনারা আসছে না, অবশ্যই কোনো একটা কারণ আছে। তো দেখা যাক কী হয়, ওইটা কিন্তু কারণ ভিতরের খবর তো আর আমরা বলতে পারি না কী হয়েছে না হয়েছে। তো ইনশাল্লাহ ওইটার প্রতিফলন যখনই ঘটবে আপনারাই বুঝতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। এখন আমি আপনাকে ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো ঢাকা থেকে আজকে আপডেটটি আসলে তেমন সুবিধার না, আর আপডেটটি আসলে সম্পূর্ণরূপে এখন সংগ্রহ করা আজকে যায় নাই। তো যাই হোক, যতটুকু আপডেট পাইছি ততটুকু বলার চেষ্টা করি। আজকে প্রায় আট থেকে দশ জনের মতো একটা কালেকশন হয়েছে, কারণ আপনারা জানেন যে কালেকশনের পরিমাণটা কম হওয়ার কারণ দেশে এখন আন্দোলন চলতেছে, ছাত্ররা যে কোটা বিরোধী আন্দোলন করতেছে, তো ওইটা নিয়ে আসলে রাস্তাঘাট মোটামুটি অচলই বলতে পারেন। তো ওই জন্য আসলে বেশি পরিমাণে কালেকশন হয় নাই। তো আট থেকে দশ জনের মতো একটা কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে কোনো ওয়ার্ক ভিসা লাগে নাই, শুধু ফ্যামিলি ভিসা তিন থেকে চারটা ফ্যামিলি ভিসা লাগছে, এতটুকুই। তো হয়তো আরও বেশিও কালেকশন হতে পারে, কিন্তু যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। কিন্তু আমাকে যিনি আপডেট দিয়েছে উনি বলছে এরকমই, তারপরে উনি বলছে সারাক্ষণ ছিল না উনি, সত্য এটা। তো এই জন্য বলতেছে যে আজকের আপডেটটি ভালোভাবে সংগ্রহ করা যায় নাই। তো আপনারা যদি ভালো কোনো আপডেট পান বা কেউ গিয়ে থাকেন অবশ্যই আপডেটটি আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো আমি যতটুকু জানতে পারছি মানে এতটুকুই বলার চেষ্টা করছি, বা বিভিন্ন মাধ্যম থেকেও জানতে পারছি এরকমই। তো যাই হোক, আজকের আপডেট এতটুকুই। তো আগামীকালকের আপডেট আগামীকাল দিয়ে দিব। আশা করি এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।